শুভেন্দু অধিকারীকে প্রদীপ করের হাতের লেখা নিয়ে আদালতে যাওয়ার চ্যালেঞ্জ পার্থ ভৌমিকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আগরপাড়ায় এনআরসি আতঙ্কে আত্মঘাতী প্রদীপ করের ডান হাতের চারটি আঙুল না থাকায় তিনি কীভাবে সুইসাইড নোট লিখলেন সেই বিষয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিভিন্ন নেতৃত্ব। সেই বিষয় নিয়ে এবার সরাসরি আদালতে যাওয়ার জন্য শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। তিনি দাবি করেন, যদি শুভেন্দু অধিকারী প্রমাণ করতে পারে যদি লেখা প্রদীপ করের হয় তাহলে শুভেন্দু অধিকারী ক্ষমা চাইবে, আর যদি লেখা প্রদীপ করের না হয় তাহলে আমি বলছি প্রকাশ্যে আমি ক্ষমা চাইব।
শুভেন্দু মিটিং করা এটা আমাদের কাছে কোনো ব্যাপার না। ও এমন একটা বিশাল হরিদাস পাল না যে ও মিছিল করলে সবকিছু হয়ে যাবে। ও যতদিন বিজেপিতে থাকবে তৃণমূলের কোনো চিন্তা নেই, এটুকু আমি বলতে পারি।
প্রদীপ করের হাতে লেখা নিয়ে প্রশ্ন উঠছে যে আপনি বলেছেন যে বাঁ হাতে লিখতেন, এটা নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে।
বা হাতে ডান হাতে দু হাতেই লিখতেন, হাত মুঠো করে লিখতেন। যদি কোনো বিতর্ক হয়, শুভেন্দু তো কথায় কথায় কোর্টে যায়। আমি অন ক্যামেরা বলছি, শুভেন্দুর যদি দম থাকে ওর লেখা অরিজিনাল কি অরিজিনাল না এটা নিয়ে কোর্টে যাক। কোর্টে যদি এটা প্রমাণ হয় এই লেখাটা ওর, শুভেন্দু বাংলার মানুষের কাছে ক্ষমা চাইবে তো? যদি ওর লেখা না হয় আমি প্রকাশ্যে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে ক্ষমা চাইব। ও কোর্টে যাক, যদি লেখাটা ওর প্রমাণিত হয় শুভেন্দু বাংলার মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চাইবে তো? এটা ওকে জিজ্ঞেস করুন। আমি চ্যালেঞ্জ করছি, শুভেন্দুর যদি ক্ষমতা থাকে, ওর দম থাকে, ও যদি মানুষ হয়ে থাকে, ও কোর্টে যাক, কোর্টে চ্যালেঞ্জ করুক যে এই লেখাটা প্রদীপ করের নয়।
বিএলওরা যখন চাপ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।